আপনি ভাল হওয়ার পরেও যদি আপনার সাথত ওঠে কিছু খারাপ হইয়া যায়, তাহলে উয়ার জবাবটা ওঠে আপনি নহয়, সময় আর ভগবানে একদিন দিয়া দিবে। যার জন্যে ওই সময়টাত অল্প ধৈর্য ধরিয়া চলেন। জেলা জীবনত সুখ আসিবে সেলা ভগবান ঈশ্বরক ভুলি না যাস, আর জেলা জীবনত দুঃখ আসিবে সেলা ভগবানের উপরত বিশ্বাস রাখিস। এই জীবনটা কোনোদিনও সহজ হইয়া নাইসে, এটি কিনা আপনাকে শক্ত হবা নাগিবে। যদি উপদেশ দেওয়া লোকটা একসাথত আসি যায়, তাহলে এই গোটায় দুনিয়াখানে খুশি দিয়া বজাই হইয়া যাবে। সংসারখানত আপনি খালি এঠে সোজ যাওয়া জলের মতন হইয়া যাও, যেত জাবুরা মল্যা আছে ওইলা নিজে নিজে দাঁতির আসি যাবে। সত্য কথা কয়া দিলে মনটা অনেক হালকা হইয়া যায়, আর মিথ্যা কথা কোয়া মানসিগিলার সবসময় অন্তরত একটা ভয়ভাব থাকি যায়। দুঃখ সহ্য করা মানসি আগবাড়ে যায়া ভবিষ্যতত সুখী হবার পায়, কিন্তু দুঃখ দেওয়া মানসি কোনোদিনও সুখী হবার না পায়। ওই মুই নহ দে, মোর না হয়, মুই কি জানো এটা সোগারে এমন চিন্তার জন্যে একদিন সোগাকে সহ্য করিবার নাগা হয়। এঠে কিনা কাকবা ঠগিয়া বাঁচি থাকার থাকি ওইটা বেশি ভাল হয়। আপনি এঠে কিনা একলাই শান্তি মতন বাঁচি নাও। যে কাহকু আপনার এঠে কিনা অতিরিক্ত বেশি আশা আর ভরসা বানাই নিবা নানায়, কেননা অতিরিক্ত আশা আর ভরসা সবসময় আপনাক দুর্বল করায়। যদি জীবনত জ্বালা যন্ত্রণা আইসে তাহলে শক্ত হইয়া নন, আর যদি ধন সম্পত্তি আইসে তাহলে সাধারণ হইয়া নন, আর যদি অধিকার আইসে তাহলে বিনম্র হইয়া নন, আর যদি রাগ উঠে তাহলে সবসময় শান্ত হইয়া নন। এইলে একটা ভাল মানসির চিহ্ন হয়। আর যত তাড়াতাড়ি জীবনত আপনি দায়িত্ব নিবেন, অত তাড়াতাড়ি জীবনত আপনি সফলতা পাবেন। সম্পর্ক ধরি রাখা খালি ওইলা মানুষের জন্যে যন্ত্রণা হইয়া যায় যেইলা খালি পালন করিবার চায়। যেইলার কোনো দায়িত্বই নাই ওইলার খালি মায়া কম হবার লগে লগে হারেবার ভয়টাও শেষ হইয়া যায়। আর ওইটা যে কোনোই না হোক, ধন সম্পত্তিয়ে হোক, যে কোনো বস্তুয়ে হোক, নাইবা আপনার ওইটা সম্পর্কই না হোক। জীবনত যদি আপনি এঠে কিছু পাবার চান তাহলে নিজের উপরত বিশ্বাস রাখেন, কেননা ভরসা এঠে যতই ভাল আর যতই বিশ্বাসের মানসি না হোক না কেনে, একদিন একলাই ছাড়ি থুইয়া চলি যাবে আর যাবে। জীবনত সবসময় এই কথাটা মনত রাখেন, যে কোনো ভাঙা বস্তু সবসময় যন্ত্রণা দিয়া থাকে। আর ওইটা যে কোনোই হোক, মনে হোক, নিন্দে হোক, না হয় কারবা উপরত করা বিশ্বাসে হোক। সম্পর্কত খারাপ ব্যবহার কোনোদিনও না করেন, কেননা সম্পর্ক তো অনেক পাওয়া যাবে, কিন্তু জীবনত ভাল মানসি বারে বারে পাওয়া না যাবে। যার জন্য সম্পর্ক ভালে রাখিবার চেষ্টা করেন।
আর সম্পর্ক ওইটা সফল হয়া যায় যেইটা দুয়ো পাশে থাকিয়া পালন করা হয়। কেনেনা এক পাখে শিখিলে তো রুটিও বানা না যায়। এই কথাটা সবসময় মনত রাখেন। চাত চিনি অল্প কমে দিবার নাগে আর খারাপ মানসির নগত উঠা বসে অল্প কমে করিবার নাগে। খালি কথা কোয়ার জন্যে এঠে সময় আর মাথা দিয়া চিন্তা করার প্রয়োজন না পড়ে, খালি অন্তরত মনুষ্যত্ব থাকিবার নাগে। আর রাগ উঠার সময় অল্প বাচ্চা নইতে আর ভুল হওয়ার সময় অল্প মাথা নিচত করিতে জীবন এঠে কিনা সহজ হইয়া যায়। যার জন্যে জীবনত এইলা মানি চলিবার নাগে। এমনে নহয় দে ওইটা ভিড়ের মধ্যে সন্ধ্যালে সব মানসি ভালে নাগি যায়। খালি এঠে আকবারে যাওয়ার পরে যেই মানসিগিলাই নিজকে চালাক ভাবিয়া অন্য মানসির অন্তর আর ভাবনার উপরত খেলা করে, বিশ্বাস করেন কথাটা তাহলে মোর এঠে একদিন উয়াই নিজে মানসির খেলাত পরিণত হইয়া যায়। যার জন্য মানসির অন্তর আর ভাবনার উপরত খেলাটা ঠিক নহয়। সবারে শেষত ভিডিওখানত একটা লাইক দেন আর মনের কথা থাকিলে কমেন্টত জানান।